জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতাশ এবং আঠাশ নম্বর শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি। সাতাশ নম্বর শ্লোক, জড়দেহ উপজয় অনিবার্য ক্ষয়, ক্ষয় হয়ে জড়দ্রব্য পুনঃ উপচয়, জড়দ্রব্য রূপ ছাড়ি অন্য রূপ হয়, রূপ নতুন রূপ জন্য অন্য রূপ কয়, জড় এই জড় বিজ্ঞ যদি করয়ে বিচার, তথাপি শোকের কথা নহে তিলোধার। যার জন্ম হয়েছে তার অনুবাদ, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব তোমার কর্তব্য সম্পাদন করার সময় শোক করা উচিত নয়। পূর্বকৃত তাৎপর্য, পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে এবং সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মের ফল অনুযায়ী আবার সে কয়েকটি নতুন রূপ ধারণ করে জন্মগ্রহণ করে। এইভাবে আত্মা জড়বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্মমৃত্যুর চক্রে আবর্তিত হয়ে থাকে। অনর্থক যুদ্ধ, হত্যা, হিংসাকে মতবাদ অবশ্যই অনুবাদ করে না, অনুমোদন করে না, কিন্তু তবুও মানব সমাজে নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং সৎ উদ্দেশ্য সাধনের জন্য যুদ্ধ করাটা ক্ষত্রিয় ধর্ম। তাই কর্তব্যকর্ম সম্পাদন করবার জন্য যদি কিছু আত্মীয় স্বজনের মৃত্যু হয় তবে তার জন্য শোক করা অনুচিত। কর্তব্যকর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয়। অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হয়েছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধের বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। প্রকৃতির বিধান বিধান অনুসারে তিনি একদিন না একদিন তাদের মৃত্যু অব ছিল অবধারিত। কিন্তু অর্জুন যদি তার কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন তাহলে তার মান ধূলিসাৎ হয়ে যেত। আঠাশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। জড়ের উপাধি নাহি, পরেও থাকে না, মধ্যে মাত্র রূপ গুণ সকলই ভাবনা, অতএব নিরাকার যদি নিরাকার তাহাতে তোমার দুঃখ কিসের আবার। অনুবাদ, হে ভারত, সমস্ত জীব সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকাল প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেজন্য শোক করার কারণ কি? তাৎপর্য বিশ্লেষণ, আত্মার অস্তিত্বে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় মতবাদকে মেনে নিল শোকের কোনো কারণ নেই। যারা আত্মার অস্তিত্ব স্বীকার করে না, বৈদিক মত মতাবলম্বীরা তাদের নাস্তিক বলে অভিহিত করে। যদি তর্কের খাতিরে সেই নাস্তিক মতবাদকে সত্য বলে গ্রহণ করা হয় তাহলে অনুশোচনা করার কোনো কারণ নেই, কারণ জড়ের মধ্য দিয়ে প্রাণের উদ্ভব হয়, যদি আবার জড়ের মধ্যে দিয়ে বিলীন হয়ে যায়, তা সেই অনিত্য বস্তুর জন্য শোক করা নিরর্থক। আত্মার স্বতন্ত্র অস্তিত্ব কথা ছেড়ে দিলেও সৃষ্টির পূর্বে জড় উপাদানগুলি থাকে নিরাকার, সূক্ষ্ম নিরাকারের মধ্যে আর আকারে প্রকাশ হয়। যেমন আকাশ থেকে বায়ু উদ্ভব হয়, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে মাটি উদ্ভব হয়, এই মাটি থেকে নানা রূপের উদ্ভব হয়। উদাহরণস্বরূপ বলা যায়, ইট, সিমেন্ট, চুনি, বালি, লোহা ইত্যাদি সবই মাটি। সেই মাটি থেকে যখন একটা প্রাসাদ তৈরি হয়, তার রূপ এবং আকার প্রাপ্ত হয়। তারপর এক সময় সেই প্রাসাদ ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটিতে মিশে যায়। সেই বস্তু দিয়ে প্রাসাদটা করা হয়েছিল তার অনুপরমাণুগুলি কোনো পরিবর্তন হয় না, কেবল সময়ের প্রভাবে তার রূপের প্রকাশ হয় এবং অন্তর্ধান হয়। সুতরাং এই আবির্ভাব এবং অন্তর্ধানের জন্য শোক করা নিতান্তই অর্থহীন। আদিতে এবং জড়ের রূপ থাকে না, কেবল রূপ মধ্যে রূপ রূপগুণে প্রকাশ হয়ে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য হয়। সুতরাং তার জন্য শোক করা কোনো কারণ থাকতে পারে না। আর আমরা যদি ভগবদ্গীতার উক্ত বৈদিক সিদ্ধান্তকে মেনে নিই, অর্থাৎ অন্তবন্ত ইয়ে ইমে দেহ, এই জড় দেহটাকে কালের প্রভাবে বিনষ্ট হবে, কিন্তু আত্মা চিরশাশ্বত, তাহলে আমাদের আর বুঝতে অসুবিধা হয় না যে দেহটা একটা পোশাকের মতো, সুতরাং পোশাকটার জন্য শোক করাটা সম্পূর্ণ নিরর্থক। আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে বিচার করে দেখলে সহজে বোঝা যায় যায় যে দেহের কোনো প্রকৃত অস্তিত্ব নাই, এটা একটা স্বপ্নের মতো। স্বপ্নে যেমন কখনো আমরা দেখি আকাশে উঠছি, আবার রাজা হয়ে সিংহাসনে বসে আছি, কিন্তু ঘুম থেকে ভেঙে যায় যখন, তখন বুঝতে পারি আমরা আকাশে উঠিনি এবং রাজা হয়ে সিংহাসনে বসিনি। আমাদের এই জড় অস্তিত্বটাকে তেমনই আমাদের মন, বুদ্ধি, অহংকারের বিকার, বৈদিক জ্ঞান আমাদের দেহের অনিত্যতার পরিপ্রেক্ষিতে আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। সুতরাং আত্মার অস্তিত্ব বিশ্বাস করলে অনিত্য দেহের বিনাশের শোকের উদ্বেগ হয় না। আবার আত্মার অস্তিত্ব বিশ্বাস করে জড় দেহটাকে যথার্থ বলে মনে করলেও শোকের কোনো কারণ নেই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। নমস্কার।